হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব যৌগিক পদার্থ কাকে বলে এবং প্রতীক ও সংকেতের দুইটি উদাহরণ, দুটি পার্থক্য। তো যে পদার্থকে বিশ্লেষণ করলে দুই বা ততোধিক সম্পূর্ণ ভিন্ন ধর্ম বিশিষ্ট মৌলিক পদার্থ পাওয়া যায় তাকে যৌগিক পদার্থ বলে। তার মানে কি, এক বা একাধিক মৌলিক পদার্থ মিলে একসাথে হয়ে যৌগিক পদার্থ তৈরি হয়। আচ্ছা, তো এরপরে আমরা শিখব মৌলিক প্রতীক ও সংকেতের দুইটি পার্থক্য। তাহলে প্রতীক দ্বারা মৌলের একটি পরমাণু বোঝায়। প্রতীক দ্বারা কি বোঝায়? মৌলের একটা পরমাণু বোঝায়। আর সংকেত দ্বারা সংশ্লিষ্ট পদার্থের একটি অণুকে বোঝায়। এরপরে প্রতীক মৌলিক পদার্থের পারমাণবিক ভর নির্দেশক, আর অপরদিকে সংকেত মৌলিক বা যৌগিক পদার্থের অণুর আণবিক ভর নির্দেশক। তাহলে বন্ধুরা আমরা শিখলাম হলো প্রতীক দ্বারা মৌলের একটি পরমাণু বোঝায়, সংকেত দ্বারা সংশ্লিষ্ট পদার্থের একটি অণুকে বোঝায়। তাহলে প্রতীক দ্বারা পরমাণু বোঝায়, সংকেত দ্বারা অণুকে বোঝায়। প্রতীক মৌলিক পদার্থের পারমাণবিক ভর নির্দেশক, সংকেত মৌলিক বা যৌগিক পদার্থের অণুর আণবিক ভর নির্দেশক।